শোনা যাচ্ছে? হ্যালো, আচ্ছা শোনা যাচ্ছে হয়তো মনে হয়। Okay, welcome learning Pathshala YouTube channel. Sorry, আমাদের ওই চ্যানেলটাও আছে, এটাও আছে। শুরু করে আমি লিঙ্কটা শেয়ার করে তোমাদের গ্রুপে। আচ্ছা ঠিক আছে, তোমরা শেয়ার করে দাও বিভিন্ন জায়গায়। ওকে, হ্যাঁ শুরু করি। Welcome Joydeep's biology YouTube channel, তোমাদের জন্য বেস্ট চ্যানেল লাইফ সায়েন্সের ডেইলি মক দেওয়ার জন্য এবং লাইফ সায়েন্সের বিভিন্ন রকমের তথ্যমূলক কিছু বার্তা অবশ্যই তুমি জানতে পারবে এবং কিছু ক্লাস ভিডিও তুমি কিন্তু অবশ্যই দেখতে পাবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা বেল আইকনটি প্রেস করে রাখো, পাশে সাবস্ক্রাইব অন করে রেখো, সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি কিন্তু জয়েন হতে পারো। এই যে পিডিএফগুলি তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে সেটা তুমি কিন্তু পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং লাস্ট এটাই বলবো যে প্রত্যেক দিন প্রায় ক্লাস হয়, প্রত্যেক দিন নটা পঁয়তাল্লিশ, আজকেও শুরু হচ্ছে, কালকেও হবে, পরের দিন হবে, প্রত্যেক দিন হবে। তো আমাদের চ্যানেলটির সাথে অবশ্যই জয়েন থাকো, তুমি অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। ওকে, তাহলে এর আগের দিনের আমি একটা কোশ্চেন দিয়েছিলাম, কোশ্চেন অফ the day, অবশ্যই তোমরা কমেন্ট করবে, জানাবে। প্রথম আজকে আমাদের প্রত্যেক দিনের মতো আজকেও কিছু কোশ্চেন অফ the day থাকবে, আজকেও আছে। তাহলে আজকে আমরা প্রথম কোশ্চেন দিকে শুরু করি। ওকে, দেখো ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন দেখো, এর আগের দিন এক থেকে কুড়িটা হয়েছিল, আজকে কুড়ি একুশ থেকে চল্লিশটা হবে, ঠিক আছে? চলো অ্যান্সার জানাবে কি হবে এর অ্যান্সার। বলছে খাদ্য শৃঙ্খলে সাধারণত খাদ্য স্তরের সংখ্যা কটি? ইম্পর্টেন্ট ভালো কোশ্চেন। অনেক সময় এই কোশ্চেনগুলি কি হয়, কনফিউজ হয় মানুষের যে এর অ্যান্সার কি হবে, তাই না? তিন থেকে পাঁচের মধ্যে, সাত থেকে দশের মধ্যে, এগারো থেকে তেরোর মধ্যে, নাকি চোদ্দো থেকে ষোলোর মধ্যে। এই কোশ্চেনগুলি অনেকটা কোশ্চেন অনেক সময় হচ্ছে অ্যান্সার অনেকে করে দিয়ে আসে, কিন্তু আবার অনেক সময় অ্যান্সার ভুলে যায়। কিন্তু এর অ্যান্সার কি হবে? বলছে খাদ্য শৃঙ্খলে সাধারণত খাদ্য স্তরের সংখ্যা কটি? যে অপশন আমাকে তোমাকে জানাও, এখানে কমেন্ট করে জানাও, তোমরা লাইভ চ্যাট করতে পারো, লাইভে চ্যাটে তোমরা জানাও এ বি সি ডি কোনটা হবে অ্যান্সার। এর অ্যান্সার কি হবে চলো দেখা যাক। Option option A is right answer, যে খাদ্য শৃঙ্খলে সাধারণত খাদ্য স্তরের সংখ্যা থাকে তিন থেকে পাঁচটির মধ্যে থাকে। অবশ্যই option number A is right right answer. Next question, নেক্সট দেখো, কোন অঙ্গ থেকে রেনিন খরিত হয়? ভালো প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন অঙ্গ থেকে রেনিন খরিত হয়? এক নম্বর কি আছে? এ হচ্ছে ফুসফুস, দুই নম্বর হচ্ছে ত্বক, তিন নম্বর অন্ত, চার নম্বর বৃক্ক। বলছে কোন অঙ্গ থেকে রেনিন খরিত হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই এর অ্যান্সার চাই, কমেন্টে জানাও। কই পেলাম না কারো কারো কমেন্ট। যাই হোক, এর অ্যান্সার আমি বলে দিচ্ছি, তোমরা পারছো না যখন। এর অ্যান্সার কি হবে? বৃক্ষ থেকে রেনিন খরিত হয়। ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, option number D is right answer. Next question, মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা কত? মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা কত? বারো জোড়া, দশ জোড়া, একত্রিশ জোড়া, বাইশ জোড়া। মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা কত? এর অ্যান্সার কি হতে পারে? অ্যান্সার কি হবে? বারো জোড়া। বারোটি মানুষের বারো দুগুণে চব্বিশ টিপ, হ্যাঁ চব্বিশ ও বারো রকমের বারো জোড়া করোটিক স্নায়ু রয়েছে এবং একত্রিশ জোড়া রয়েছে সুষুম্না স্নায়ু। মনে রাখবা, অনেক সময় দুটো থেকে অনেক সময় কোশ্চেন আকারে দেয় বিভিন্ন চাকরির পরীক্ষায়, তো এখান থেকে কোশ্চেনটা দেয় কত জোড়া বা কটা, এর এর উপরে ভিত্তি করে। তো অবশ্যই অনেক সময় কনফিউজ হয়, ভুল অ্যান্সার দাগিয়ে আসে বা গোল করে আসে। হ্যাঁ, তো এর অ্যান্সার কিন্তু করোটিক স্নায়ু বলেছে, করোটিক স্নায়ু অ্যান্সার কী হবে? বারো জোড়া। Option number A is the right answer. Next question, মানুষের দেখো এবার দেখো কি আছে, কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে? ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক চাকরির পরীক্ষা আসা কোশ্চেন। কোন হরমোন বি এমআর বৃদ্ধি করে? হুম, অনেকবার অনেক চাকরির পরীক্ষা এসেছে, রেলের পরীক্ষা সবচেয়ে বেশি আসা কোশ্চেন এই কোশ্চেনটা। এক নম্বর কি বলছে? ইনসুলিন, অক্সিন, থাইরক্সিন, আর একটা হচ্ছে ডি হচ্ছে ইস্ট্রোজেন। কোনটা হবে? Option A B C D. Answer কি? হ্যাঁ ঠিক, অ্যান্সার কি হবে? Option number C is right answer, thyroxine. Okay, thyroxine. Next question, কোষবাদের প্রবর্তক কে? কোষবাদের প্রবর্তক কে? Option A Watson Crick, option B Schleiden Schwann, option D option C Daniel C Daniel R Dobson, R option D Singer Nicolson. কোনটা হবে রাইট অ্যান্সার? বলো সবাই বলো। ইজি কোশ্চেন, কঠিন নয়, লেভেল কিন্তু ইজি আছে, কঠিন রাখিনি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে বি হবে, স্লেন্ডেন এবং সোয়ান হচ্ছে কোষবাদের প্রবর্তক। ওকে, অ্যান্সার হচ্ছে বি হবে রাইট অ্যান্সার। নেক্সট, ইম্পর্টেন্ট, সজীব কোষের প্রথম কে আবিষ্কার করে? সজীব কোষ প্রথম কে আবিষ্কার করে? দেখো এই কোশ্চেনটা না অনেকেরই ভুল হবে, এই কোশ্চেনটা অনেকের ভুল হবে যে দেখো দেখো অনেক অনেকেই বলবে রবার্ট, এর অ্যান্সার দেবে রবার্ট হুক, তাই না? অনেকে দেবে, কিন্তু রবার্ট হুক মৃত কোষ দিয়ে কোষ আবিষ্কার করেছিল। অ্যান্সার এখানটা কি বলছে? সজীব কোষ, এই জন্য অনেকের ভুল হবে। অ্যান্সার কি হবে? Option number C, Leeuwenhoek. ভালো কোশ্চেন ছিল, অনেকের ভুল হবে এই কোশ্চেনটা, ইজি কোশ্চেন কিন্তু ভুলের সম্ভাবনা সব থেকে বেশি হবে, তাই না? ইজি কোশ্চেন ভুল হয়ে যায়, ভুল হয়ে যায় অনেকের, তাই না? নেক্সট, বীজের শস্য নিউক্লিয়াস, বীজের শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত হবে? N, two N, three N, four N, কোনটা হবে রাইট অ্যান্সার? হুম একদম থ্রি এন, ট্রিপ্লয়েড হয়, অ্যান্সার কি হবে? Three N. Okay, next question চলো, নিচের কোন উপাদান কোন উপাদানটি সজীব? ইম্পর্টেন্ট, অনেক চাকরি পরীক্ষা আসা কোশ্চেন, হ্যাঁ অনেক চাকরি পরীক্ষা এসছে কোশ্চেনটা, সজীব কি হবে অ্যান্সার? বলছে দেখো trachea, tracheid, xylem parenchyma, xylem তন্তু। সঠিক অ্যান্সার কি হবে? কারো কাছে অ্যান্সার পেলাম না, কই কেউ তো অ্যান্সার দিতে পারছে না। এটা অ্যান্সার বলো, অবশ্যই ইজি কোশ্চেন, পরীক্ষা আসা কোশ্চেন, স্টার কোশ্চেন, ঠিক আছে? তাহলে এটা আমি কোশ্চেন অফ the day রাখলাম, ঠিক আছে? দেখো আমি আগে আগের লাইভে আমি কিন্তু কারো কোশ্চেন আমি পাইনি, যাই হোক তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? জানিও যে তোমার একটা করে আমরা কোশ্চেন দিই, যে কোশ্চেনটা হচ্ছে বলি না অ্যান্সারটা, পরবর্তী ক্ষেত্রে কমেন্টে জানাবে লাইভ ভিডিওর পরে যে এর অ্যান্সার কি হবে, ঠিক আছে? যে ফার্স্ট যে বলতে পারবে সেই হচ্ছে question of the day winner, ঠিক আছে? সে হচ্ছে question of the day winner, তাকে তাকে উইনার বলে সিলেক্টেড করা হবে। তো তুমি যদি উইনার হতে চাও অবশ্যই লাইভ ভিডিও হয়ে যাওয়ার পরে অবশ্যই জানাবে, ফার্স্ট কমেন্ট তোমার জন্য আছে। নেক্সট, সব থেকে বড় লসিকা গ্রন্থির নাম কি? ইম্পর্টেন্ট, খুব ভালো কোশ্চেন। সব থেকে বড় লসিকা গ্রন্থির নাম কি? লসিকা গ্রন্থি, দেখো ভালো করে, সব থেকে বড় গ্রন্থির বলেনি, অনেক যকৃৎ দিচ্ছ, যকৃৎ হবে না, অ্যান্সার কি হবে? প্লীহা। প্লীহা সব থেকে লসিকা গ্রন্থির কথা বলা হচ্ছে। ওকে, নেক্সট, এরপরে চলে আসো vermiform appendix, important question. Vermiform appendix পৌষ্টিক নালীর কোন অংশে সংলগ্ন থাকে? দারুণ কোশ্চেন, দারুণ কোশ্চেন। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স পৌষ্টিক নালীর কোন অংশে সংলগ্ন থাকে? অ্যান্সার প্রথম অপশন আছে মলাশয়, সিকাম, ডিওডিনাম, জেজুনাম। অ্যান্সার কি হতে পারে?
ভালো কোশ্চেন কিন্তু, এটাও কোশ্চেন আমাদের দিয়ে কিন্তু হওয়া উচিত ছিল। যাই হোক, আমি আর দিয়ে দিয়েছি বলে তোমার এটা কিন্তু আমি বলে দিচ্ছি অ্যান্সার। অ্যান্সার কি হবে? সিকাম। সিকাম মুখস্থ করো, পরীক্ষা অনেক পরীক্ষা আসা কোশ্চেন, ইম্পর্টেন্ট লেভেলের কোশ্চেন ছিল। নেক্সট, সব থেকে দীর্ঘ করোটিক স্নায়ুর নাম কি? এটাও ইম্পর্টেন্ট, এটাও চাকরি, এটাও দেখো সামনে রিসেন্টলি একটা পরীক্ষা চাকরি পরীক্ষা দিতে গেলাম, সেখানে কিন্তু কোশ্চেনটা ছিল। সবচেয়ে সবচেয়ে দীর্ঘ করোটিক স্নায়ুর নাম কি? ইম্পর্টেন্ট বলো। Vagus, optic, facial, auditory. Answer কি হতে পারে? অবশ্যই ভেগাস, ঠিক, এটা মিশ্র স্নায়ু, হ্যাঁ মিশ্র স্নায়ু, মিশ্র স্নায়ু। নেক্সট, এবার দেখো ভ্রূণ মুকুলে, দেখো ভ্রূণ মুকুল আবরণীতে কোন হরমোন পাওয়া যায়? G A, I A A, kinin, vernalin. Important question. দেখো ভ্রূণ মুকুল যে বৃদ্ধিতে সহযোগিতা সৃষ্টিকারী হরমোন হচ্ছে উদ্ভিদ হরমোন কিন্তু I A A, indole acetic acid, যাকে অক্সিন হরমোন বলা হয়। অপশন নাম্বার কি হবে? B is right answer. ভালো কোশ্চেন ছিল, তাই না? অবশ্যই। নেক্সট কোশ্চেন, কোন কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা বা রক্তাল্পতা রোগ দেখা যায় মানবদের? ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। ম্যাগনেসিয়াম, লোহা, ক্যালসিয়াম, ফসফরাস, এটাকে স্টার দিয়ে রাখো, অনেক চাকরি প্রকার, ইভেন ডাব্লিউবিসিএস এই কোশ্চেনটা আসা কোশ্চেন, ইম্পর্টেন্ট। অ্যান্সার কি হবে? লোহা, যাকে আমরা এফই দ্বারা প্রকাশ করি, এফইর অভাবে কিন্তু এই রোগটা দেখা যায়, ঠিক আছে? ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। নেক্সট চলো, ব্যাকটেরিয়ার কোন অঙ্গাণু শোষণ অংশগ্রহণে দায়ী? Important question. আর দেখো ব্যাকটেরিয়ার কোন অঙ্গাণু শোষণে রেসপিরেশন রেসপিরেশনে অংশগ্রহণ করে? এক নম্বর দেখো মাইটোকন্ড্রিয়া, দেখো নিচে আছে, আমি নিচে তোমার দেখাচ্ছি, mitochondria, chromatophore, mesosome, chlorosome. Answer কি হবে? হ্যাঁ ইয়েস, মেসোজোম হচ্ছে রাইট অ্যান্সার হবে, মেসোজোম, ঠিক আছে? ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। নেক্সট কোশ্চেন, মানব দেহে দেখো এবার কি আছে দেখো, মানব মানব দেহের মানব ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয় কোন যৌগ থেকে? Beta carotene, betacyanin, D seven dehydro dehydrocholesterol, calciferol. Important question, দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন, দারুণ কোশ্চেন, দারুণ কোশ্চেন, লেভেলের কোশ্চেন এটা। মানব দেহের ভিটামিন ডি সংশ্লেষিত হয় কোন যৌগ থেকে? অ্যান্সার কি হবে? সেভেন ডিহাইড্রোকোলেস্টেরল থেকে। ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, ভালো কোশ্চেন। হুম ঠিক আছে, তাহলে নেক্সট নিলাম। হ্যাঁ আচ্ছা দেখো নেক্সট কোশ্চেন, মানবদেহের বাম অলিন্দ বাম নিলয় সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? ইজি কোশ্চেন, অবশ্যই পড়েছিল যারা, হ্যাঁ কিছু ইজি কিছু হার্ড এরকম মিক্সিং করা আছে, তাই না? আস্তে আস্তে লেভেল বাড়বে। ওকে, অ্যান্সার কি হবে? বাম অলিন্দ বাম নিলয়ের মধ্যে কি আছে? দ্বিপত্র কপাটিকা থাকে। ওকে, নেক্সট, মানবদেহের, এবার দেখো মানবদেহের করটির অস্থির সংখ্যা কত? মানবদেহের করটির, করটিক্স না করটিস নাই বলেনি, করটির কি বলছে? অস্থির সংখ্যা কত? ভালো কথা, অস্থির সংখ্যা বারো, বত্রিশ, বাইশ, বিয়াল্লিশ। অ্যান্সার কি হবে? অস্থির সংখ্যা হচ্ছে বাইশটি, মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল এটা। নেক্সট, এবার চলো, একশৃঙ্গ গন্ডার নিচের কোন অভয়ারণ্যে সংশ্লেষিত হয়? আবার বলি, একশৃঙ্গ গন্ডার নিচের কোন অভয়ারণ্যে সংসে সুরক্ষিত হয় বা সংরক্ষিত করা হয়, রিজার্ভ করা হয় কোথায়? জলদাপাড়া, সজনেখালি, সিল, সুন্দরবন। একশৃঙ্গ গন্ডার কোথায় দেখতে পাওয়া যায় বলো? জলদাপাড়া অভয়ারণ্য, তাই না? জলদাপাড়া, অ্যান্সার এটা হবে রাইট অ্যান্সার। নেক্সট, হাঁপানি প্রশমনে ওষুধ রূপে কোনটি ব্যবহার করা হয়? Morphine, reserpine, daturine, atropine. Important question ছিল, বলো হাঁপানি প্রশমনে ওষুধ রূপে কোনটি ব্যবহার করা হয়? অ্যান্সার কি হবে? অ্যান্সার সি, অবশ্যই ডাটুরিন, ডাটুরিন, তাই না? নেক্সট, নেক্সট এটা বলো সবাই, নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কে পাওয়া যায় না? পন্স, টেকটাম, লঘু মস্তিষ্ক, সুষুম্না শীর্ষক। ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, বলো নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কে পাওয়া যায় না? এর অ্যান্সার কি হবে? নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কে পাওয়া যায় না? দেখো এগুলি তো পাওয়া যায়, পন্স, টেকটাম, সুষুম্না শীর্ষক, কি হয়? লঘু মস্তিষ্ক। অ্যান্সার কি হবে? লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক কিন্তু পশ্চাৎ মস্তিষ্ক বলা হয়, তাই না? নেক্সট, আচ্ছা দেখে নাও তাহলে আমাদের কোশ্চেন অফ the day ছিল কোনটা? কোশ্চেন অফ the day ছিল তোমাকে আমি দিয়ে দেখালাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমি চাই নিচের কমেন্ট অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা আবার বলছি, নিচের কোন উপাদানটি সজীব? ট্রাকিয়া, ট্রাকিড, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তন্তু, কোনটা হবে রাইট অ্যান্সার? অবশ্যই আমাকে নিচের কমেন্টে আমাকে জানাবে এটার কি হবে অ্যান্সার। ওকে, এর অ্যান্সার কি হবে? তার অ্যান্সার এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরে ভিডিওটা জানাবে এর অ্যান্সার কি হতে পারে। ওকে, জানাবে, ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, সেই হবে winner question of the day, মানে আজকের যেটা মকের টু নাম্বার তার কোশ্চেন অফ the day winner হচ্ছে সে। আমরা এরকমভাবে আমরা প্রত্যেক এক মানে এক সপ্তাহের উইনার কে হবে সব থেকে বেশি সংখ্যক, তাকে আমরা তার নাম মেনশন করে আমরা তাকে অবশ্যই এটা অভ্যর্থনা অবশ্যই জানাবো, আমরা শুভেচ্ছা জানাবো। সেই সব থেকে ভালো তাকে কোশ্চেন অফ the day বারবার সে অ্যাটেন্ড করেছে এবং হচ্ছে সে ভিডিও দেখেছে। আর যারা প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, এবং এই পিডিএফটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম লিঙ্ক তো আমাদের নেই, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অবশ্যই জয়েন করবা এবং নিচের কমেন্টে জানাবে অ্যান্সার কী হবে। ওকে, রাখলাম।